কত বড় সাহাবা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত বড় বীর বিক্রম ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য ঘুরছেন। কাফেরদের মাঝে একটা বৈঠক হলো, সিদ্ধান্ত হলো পয়গম্বরের গর্দান কে আনতে পারবে? উমর ডাক দিয়ে বলে, হা হা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান নিয়ে আসবো। সিদ্ধান্ত ফাইনাল। হযরত উমর এখন ইসলাম গ্রহণ করেন নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আরবিকে হত্যা করার জন্য ছুটছে, ঘোড়া নিয়া ধা ধা করে ছুটতেছে। পথিমধ্যে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। ডাক দেয়া বলে, ভাই উমর তুমি কই যাও? খোলা তরবারি হাতে নিয়ে কোন দিকে দৌড়াও? উমর ডাক দেয়া বলে, মুহাম্মাদের কল্যাণ আনার জন্য যাইতেছি। এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবি ওয়াক্কাস ডাক দেয়া বলে, ও উমর, তুমি যে মুহাম্মাদের কল্যাণতে যাইতেছো, তুমি কি তোমার ঘরের খবর রাখছো নি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ঘরের খবর রাখছি নি মানে তুমি কি বলতে চাও? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দেয়া বলে, ওমর, তুমি মুহাম্মাদের কল্যাণতে চাও, ওই দিক দিয়া তোমার ভাই তোমার বোন ভগ্নিপতি দুজন মুসলমান হয়ে গেছে। তুমি যে মুহাম্মাদের কল্যাণতে চাও, তোমার বোন আর তোমার ভগ্নিপতি তো আগেই মুসলমান হয়ে গেছে। শুনে রাগ আরো বাড়ছে না কমছে? কারণ আগে তো মুহাম্মদ রাসূলুল্লাহ তার রক্তের সম্পর্কের কেউ না, আর এখন বলছে আপন বোন এবং ভগ্নিপতি দুজন ইসলাম ধর্ম গ্রহণ করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা গরম হয়ে গেছে, দৌড় দিয়া এখন বাড়ির দিকে রওনা। যায় দেখে ঘরের ভিতরে থেকে কি জানি গুনগুন গুনগুন আওয়াজ আসে, গুনগুন গুনগুন আওয়াজ আসে। দরজার মধ্যে নক করছে, ভিতর থেকে আওয়াজ দিল, কে হে তুমি দরজার মধ্যে কয় মারলা? হযরত ওমর ডাক দে বলেন, ওমর, ঘরের দরজা খোলো, ঘরের মধ্যে থেকে কি আওয়াজ আসতেছে আমি শুনবো, আমার কাছে দরজা খুলে দাও। যখন বোন দরজা খুলে দিল, বোন দরজা যখন খুলে দিল, ভিতর থেকে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে আর তার ভগ্নিপতিকে কুরআনের তেলাওয়াত শিখাইতেছিলেন। যখনই উমরের আওয়াজ পাইলেন সেই লুকায় পড়লেন, কিন্তু কুরআনের যে পাতাটা ছিল, যে পাতার মধ্যে কুরআন লেখা ছিল, ওইটা ওখানে রেখে গেলেন, নেওয়ার জন্য ভুলে গেলেন।
হযরত ওমর ডাক দেয়া বলে, তোমরা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করছো? বোন ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছি। যখন এই কথা বললেন, সাথে সাথে বোনকে গালের মধ্যে এমন জোরে থাপ্পড় দিলেন, এমন জোরে চড় লাগাই দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গাল বেয়ে বেয়ে রক্ত ঝরে ঝরতে লাগলো। ইমানদারের ইমানের মধ্যে যখন আঘাত আসে, তার ইমানি জজবা আরো বেড়ে যায়। বোন ডাক দেয়া বলে, ওমর, তুমিও যেই বাবার সন্তান, আমিও সে একই বাবার সন্তান। তোমার মধ্যেও যেই বাবার রক্ত প্রবাহিত, আমিও তোমার বোন, আমার মধ্যেও ওই বাবার রক্তই প্রবাহিত। যদি তুমি আমাকে আজকে মারতে মারতে যদি তুমি আমাকে শহীদ করে ফেলো, আমিও তোমাকে জানাই দেই, খবরদার খবরদার উমর, আমার কাছ থেকে তুমি ইসলাম তাড়াইতে পারবা না। এই কথা যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শুনলেন, আবার দেখতেছে বোনের গাল বেয়ে বেয়ে রক্ত পড়তেছে, একটু নরম হয়ে গেলেন। খেলা চলতেছে, আল্লাহ তাআলা পরিবর্তন করাইতেছেন। কেন? ওই যে কুরআনের আওয়াজ তো শুনছেন, দিলের মধ্যে পরিবর্তন ঘটাইবেন আল্লাহ তাআলা। এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন দরজার কিনারে দাঁড়াইলাম, গুনগুন গুনগুন করে কি আওয়াজ আসতেছিল, আমাকে ওইটা শোনাও, আমাকে ওইটা দেখাও, আমিও শুনবো, আমার কাছে ওই পার্চাটা দাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলে, না, এটা আপনাকে দেওয়া যাবে না, কারণ আপনি হলেন নাপাক। আর আমরা যেই কালাম পড়েছি, আমরা যে কুরআন পড়েছি, এটা হলো সবচেয়ে পবিত্র, সবচেয়ে পবিত্র আল্লাহ তাআলার কাছ থেকে নাযিলকৃত পয়গম্বরের উপর নাযিল হয়েছে, যার নাম হলো আল কুরআন। যতক্ষণ পর্যন্ত আপনি পবিত্র না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা দেওয়া যাবে না। এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিরাপিরি করলেন, বোন নাসরবান্দা, না, আপনি পবিত্র হওয়ার আগ পর্যন্ত এটা দেওয়া যাবে না। এটা আপনাদের লিখিত কোনো পার্চা না, এটা মানুষের লেখা কোনো গ্রন্থ না, এটা মানুষের লেখা কোনো কিতাব না, এটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গম্বর আলাইহিস সালাতু সালামের উপর নাযিলকৃত কিতাব কুরআন, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহের কথা নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র হয়ে আসলেন, তার কাছে ওইটা দেওয়া হলো। তখন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লুকায় ছিলেন, উমরের আওয়াজ পায়া, তিনি তো কোরআন পড়াইতেছিলেন, তিনি বের হয়ে আসলেন আর উমরকে বললেন, উমর তুমি বসো, আমি তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাইতেছি। তখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা পড়া শুরু করলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন পড়তেছেন, পড়তেছেন, হযরত ওমর শুনতেছে। হযরত ওমরের মধ্যে পরিবর্তন চলে আসে, আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়, কুরআনের ছোঁয়া লেগে গেছে। হযরত ওমর ডাক দেয়া বলে, ও সাদ বিন আবি ওয়াক্কাস, ভগ্নিপতি বোনকে ডাক দেয়া বলে, লাও লাও লাও, আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাও। ভগ্নিপতি বোন এবং সাদ বিন আবি ওয়াক্কাস সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হযরত পয়গম্বর আরবি মদিনাওয়ালা নবী আমার বসে আছেন, তার কাছে নিয়ে গেলেন। হযরত উমর ডাক দিয়ে বলো, পয়গম্বর, কাফেরদের মজমা থেকে আসছিলাম, নিয়ত ছিল আপনার কল্যাণটা নিয়ে তাদের কাছে নিয়ে যাব। ও পয়গম্বর, এমন কোরআনের ছোঁয়া আমার লাগছে, এমন কোরআনের ছোঁয়া আমি উমরের গায়ে লাগছে, এখন আপনার কল্যাণ নিতে আসি, আমি ইসলামের জন্য আমার কল্যাণটাকে উৎসর্গ করে দিলাম। কোরআনের ছোঁয়ার কারণে, কোরআনের ছোঁয়ার কারণে, কোরআনের স্পর্শের কারণে। এই উমরের বেলায় আল্লাহ তাআলা বলেন যে পয়গম্বর, আপনি উমরকেও জানায় দেন, এই উমরও জান্নাতি, আমি আল্লাহ তাআলা তার মৃত্যুর আগেই ঘোষণা করে দিলাম। তার কারণ কোরআন অনুযায়ী তার জীবনটা গড়ছে, কোরআন অনুযায়ী তার জীবনটাকে সাজাইছে। যদি সাহাবা ইকরাম কোরআন অনুযায়ী জীবন চালায় জান্নাতি হতে পারে, বর্তমান যে মানুষ আছে, আমরা যারা আছি, যদি আমরা কোরআন অনুযায়ী জীবনটা সাজাই, আমরা জান্নাতি হতে পারবো না? অবশ্যই হতে পারবো। আল্লাহ তাআলাই তো বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পয়গম্বর আরবি বলেন, উম্মতের দল, আমি পয়গম্বর দুনিয়ার মধ্যে সারা জীবন থাকার জন্য আসি নাই, আমি পয়গম্বর সারা জীবন থাকবো না, সারা জীবন থাকার জন্য আমাকে আল্লাহ তাআলা পাঠান নাই, আমি এক সময় চলে যাব। আমি থাকাকালীন যে রকম কোন সমস্যায় পড়লে সাহাবা ইকরাম আমি রাসূলের কাছে চলে আসতো, আমি পয়গম্বরের কাছে চলে আসতো। আমি তো যেহেতু থাকবো না, আমাকে আল্লাহ তাআলার কাছে চলে যাওয়া লাগবে, আমাকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। আমি যখন চলে যাব উম্মত, তোমাদেরকে আমি এতিম করে রাখবো না, আমি যখন চলে যাব তোমাদেরকে আমি এমনি ছেড়ে যাব না। আমি দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাব, যদি তোমরা ওই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, মজবুতির সাথে ধরতে পারো, যতই বাতিল আসুক না কেন, যতই বাতিল গুমরা ফেরকা আসুক না কেন, বান্দা তোমরা বিভ্রান্তি হইবা না। যদি ওই দুইটাকে তুমি আঁকড়ে ধরে রাখো, তোমার ঠিকানা হবে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। পয়গম্বর বলেন, উম্মতের দল, আমি পয়গম্বর যখন থাকবো না তখন তোমরা কার কাছে যাইবা, কোন জিনিস কাকে ধরবা? দুইটা জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো কখনোই গুমরা হইবা না, জাহান্নামী হইবা না। পয়গম্বর বলে, কোন সেই দুইটা জিনিস? এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কুরআনকে আমি তোমাদের কাছে রেখে গেলাম। দুই নাম্বার সুন্নাত রাসূলি, এবং আমি আমার সুন্নাতকে তোমাদের কাছে রেখে গেলাম। এই দুইটা জিনিস যদি কেউ চলতে পারে মেনে, তার জীবনটাই হলো সফল কাম, তিনি হলেন সবচেয়ে বড় সফল কাম। আমরা ভাবি হলো দুনিয়ার মধ্যে যার নাকি 10 তলা 20 তলা বিল্ডিং আছে, ঢাকায় গুলশান বনানীতে বাড়ি আছে, তার চেয়ে বড় সৌভাগ্যশীল আর কেউ নাই। এটা হলো ভুল। এটা দুনিয়ার সামান্য সময়ের জন্য, 60 70 80 বছরের জন্য, এটা ভোগ করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন, এটা স্থায়ী ঠিকানা না। এর সামান্য কোন অংশ আমি আমার সাথে কবরে নিয়ে যাইতে পারবো না। নাকি কেউ পারছে? বাবা চলে গেছে, তার সাথে আমরা কত টাকা দিয়ে দিছি, এরকম হইছে? কখনো হয় নাই। কাফনের কাপড়ে পকেট বানায় কিছু খাবার দিয়ে দিছিলাম, কিছু টাকা পয়সা দিয়ে দিছিলাম, কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে দিছিলাম, এরকম হইছে না। যে নাকি কোটি টাকার মালিক, তাকেও যেইভাবে তিন টুকরা কাপড় দিয়ে পেঁচায়া ওই বিছানা ছাড়া মাটির মধ্যে শোয়ায় রাখছে, যে নাকি গরিব রিক্সা চালায় দিন মজুর, এক বেলা খায় তো আরেক বেলা পায় না, তাকেও ওইভাবে তিন কাপড়ে রাখছে, কোনো ভেদাভেদ নাই। কে গরিব, কে বড় লোক, কে ধনী, কে গরিব, কে আলেম, কে গায়রে আলেম, কে শিল্পপতি, কে নেতা, কে খেতা, এরকম কোনো পার্থক্য আল্লাহ তাআলার কাছে চলবে না। আল্লাহ তাআলার কাছে পার্থক্য হবে ওই ব্যক্তিদের মাঝে যাদের মাঝে কোরআনের ইলম থাকবে, কোরআন অনুযায়ী আমল করবে, এই আমল অনুযায়ী তারতম্য হবে। টাকা পয়সা দ্বারা তারতম্য হবে না, ক্ষমতা দ্বারা তারতম্য হবে না, কোন রকম যশ খ্যাতি দ্বারা তারতম্য হবে না। একমাত্র তারতম্য হবে আল্লাহ তাআলার কাছে নেক আমলে। যে যত বেশি নেক আমল করবে আল্লাহ তাআলার দরবারে সে তত মূল্যবান হয়ে যাবে, সে তত দামি হয়ে যাবে। দুনিয়ার মধ্যে কোটি কোটি টাকার মালিক যদি গুনাহ করে দুনিয়া থেকে বিদায় নেয়, তার জন্য জাহান্নাম হবে শেষ ঠিকানা। আর যে দিন মজুর রিক্সা চালক, সে এক বেলা খায় তো আরেক বেলা পায় না, ওই বান্দা যদি তার জীবনটা কোন রকম কষ্ট করে কাটায় আল্লাহ তাআলার কুরআন অনুযায়ী সাজাই যাইতে পারে, ওই বান্দা মৃত্যু হইতে দেরি, জান্নাতের 8 দরজা থেকে তাকে ডাকতে দেরি হবে না।
এই কোরআন আমাদের কাছে দিয়েছেন যাতে কোরআন অনুযায়ী আমল করতে পারে, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে সাজাইতে পারে। ভাই, সবাই চলে যাব, কেউ থাকবে না, কারো ক্ষমতা নেই থাকার। তার কারণ আমার যে মুখের দাড়িগুলা এক সময় সাদা ছিল, মুরব্বী যারা আছেন তাদের দাড়িগুলা পেকে গেছে, কিন্তু আমার ক্ষমতার বলে তো এই পাকন থেকে আমি বিরত রাখতে পারিনি। এমন কেউ নাই যে তার চুল পাকতেছে, দাড়ি পাকতেছে, তার এই পাকন থেকে কেউ বিরত রাখতে পারছে না, ক্ষমতার বলে পারছে না, টাকার বলে পারছে, কেউ নাই এরকম। তো সামান্য দাড়ির পাকনটাই যদি আমি না রুখতে পারলাম, তাহলে ওই আল্লাহ তাআলার কবরের আযাবকে কিভাবে রুখব? এই জন্য শুধরানো দরকার, ফিরে আসা দরকার। আল্লাহ বলেন ফাফিরু ইলাল্লাহ, বান্দা সময় থাকতে আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আয়, আমি আল্লাহ তাআলার দিকেই হলো মুক্তির পথ, অন্য যত পথ মত আছে সবগুলা জাহান্নামের পথ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন নাজিল করলেন পয়গম্বরের উপর, আমাদের পর্যন্ত পৌঁছাইলেন, ওই কোরআন অনুযায়ী জীবন যাপন করে, ওই কোরআন অনুযায়ী আমাদের জীবনগুলা সাজায় যাতে দুনিয়া থেকে আল্লাহ তাআলার জান্নাত কামাই নিতে পারে। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। যে কথাগুলা বললাম ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করেন, আর যে কথাগুলি মানার মতো আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এরপরে যারা শুনলেন সকলকে আমল করার তৌফিক দান করলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।